আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত সাংগঠনিক এবং বাইতুল বক্ষ উপলক্ষে আজকে আমাদের এই ইউনিট সভাপতি সেক্রেটারিদের সমাবেশ, জানেন তো আপনারা? সমাবেশের সভাপতি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী অনুষ্ঠান উপজেলা শাখার সম্মানিত আমির, জেলা মজলিস শুরার সদস্য এবং বিশিষ্ট ছাত্রনেতা জনাব হাসান তারেক হাওলাদার। এখানে উপস্থিত আছেন আমাদের সাথে আমাদের ভোলা জেলা জামাতের শুরা এবং কর্মসূচির সদস্য, দীর্ঘদিন যিনি ভোলা সদর উপজেলার আমির ছিলেন, তিনি অত্যন্ত সুনামের সাথে ভোলা ইলিশিয়া জানেন, আপনারা জানেন, এখানে তো হাই স্কুল আছে, গাজীপুর হাই স্কুল, ওই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। তিনি সেখান থেকে রিটায়ার করছেন। আমার সমবয়সী এবং আমরা একত্রে গ্রহণ করেছি। আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব মাস্টার নুরুল ইসলাম ভাই আছেন, আরেকজন আছেন মাস্টার জাকির হোসেন, ওনারা রিটায়ার করেছেন, তিনি আসতেছেন, টয়লেটে গেছেন। আর উপস্থিত আছেন উপজেলা কর্মসূচির সদস্যবৃন্দ, জেলার সদস্যবৃন্দ এবং ইউনিয়নের দায়িত্বশীল এবং ইউনিট সভাপতি, সেক্রেটারিবৃন্দ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আমরা শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক আমাদেরকে একটা জালেম সরকারের হাত থেকে মুক্তি দিয়েছেন। সবাই বলেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাক নিজে করেছেন। এটা আমাদের কোনো রাজনৈতিক কর্মসূচির ফসল না। আমরা চেষ্টা করেছি হয়, কিন্তু আমরা এই জালেমকে ক্ষমতা থেকে অপসারণ করতে পারি নাই। যুগে যুগে ফেরাউন, কারুন, নমরুদরা আসছে না? আছে, কিন্তু এদেরকে মানে দীর্ঘ সময় এই মানুষকে উপরে জুলুম করেছে এবং আল্লাহ পাক নিজস্ব কুদরতেই তাদেরকে রক্ষা করেছে। নমরুদ কি জানতো যে একটা ল্যাংড়া মশায় তারে এই দুনিয়া থেকে বিদায় করবে? জানতো না। নদীতে পড়ার আগেও ফেরাউন ভাবে নাই যে এই নদীতে, এখানে এই রাস্তা দিয়া, যেহেতু রাস্তা আল্লাহ করে দিয়েছে, কুদরতি রাস্তা, এটা দিয়ে আমার পথ দিলে মাছ গেলে আমার পানিতে ডুবিয়ে মারবে, এটা কল্পনা করছে? তাহলে পানিতে নামতো? নামতো না। সে তো গেছে কার জন্য? মুসা আলাইহিস সালাম বাহিনীকে খতম করার জন্য। আমাদেরকে দেখেন, আমাদেরকে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করার এক সপ্তাহ পার হয়েছে? তারা নিজেরই নিষিদ্ধ হইয়া দেশ থেকে সদল বলে পলায়ন করেছে। এটা কে করছে? এটা কৃতিত্ব কার? আমরা তাহলে শুকরিয়া আদায় করবো কার? জি, আমরা সর্ব অবস্থা আল্লাহ শুকরিয়া আদায় করবো। আমি এখন আপনাদের কিছু খোঁজখবর নিব, পরে দু একটা কথা বলে শেষ করবো, ওনারা কথা বলবেন। সময় আপনাদের তো 11:30টা না? 11:30টা আমাদেরকে বিদায় দিতে হবে। সুতরাং আমরা এই সময় ভিতরেই শেষ করবো ইনশাল্লাহ। তো ইউনিট সভাপতি আসছেন কে কে, একটু কষ্ট করে হাত তোলেন। ইউনিট সভাপতি প্রায় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27 জন, 28 জন। আপনার ইউনিট কটা? আমার সেক্রেটারি সাহেব গেছে, ইউনিট কটা? 40টা। তাহলে প্রায় অর্ধেক অনুপস্থিত। এখন কি আসলে কোনো ভয় আছে? এখন কারে ভয় করবেন? একমাত্র আল্লাহর ভয় ছাড়া আর কারো ভয় নাই। তাহলে এখন এই অবস্থাও আমাদের যারা এই না তারা জানেন, কারণ সবাই আপনার ইউনিয়নের ডেকে আসে নাই। আমি প্রত্যেক ইউনিয়নে একটা একটা করে করে যদি আমি হাজিরা করি তাহলে সময় লাগবে অনেক। কারণ এখন যারা আইছেন তাদের দিয়ে কাজটা আগে সারি। তাহলে আপনারা যারা আসে নাই, আমির সাহেব আছেন, কোনো ইউনিয়ন সভাপতিরা আছেন, আপনারা তাদের খোঁজ নেবেন কেন আসতে পারলো না। এটা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে ডাকা হয়েছে। এটা হলো মূল সংগঠনের কাজ। আপনাদের এখানে এই যে 18 জন 20 জনের মতো আপনারা এখানে আসছেন, আপনারা সবাই জানেন। এরপরও আমি প্রশ্ন করলে একজনে হাত তুলবেন, একজনে উত্তর দিব। আমাদের ইউনিটে আমরা কয়টা কাজ করি? 4 সপ্তাহে 4টা কাজ করি। আপনি কি ইউনিটের সভাপতি? যে বলেন দেখি কি কি কাজ করেন? প্রথম সপ্তাহে কি? কর্মী বৈঠক। ওরা জানেন সবাই? সবারই জিজ্ঞাসা করার সময় হবে না, তাহলে একজন একজন করে করতাম, কিন্তু এখানে যেন একসাথে যেহেতু আর সময় কম, তাহলে প্রথম সপ্তাহে কি হবে? কর্মী বৈঠক। দ্বিতীয় সপ্তাহে সাধারণ সভা, তৃতীয় সপ্তাহে তারবিয়তি বৈঠক, চতুর্থ সপ্তাহে দাওয়াতি, হ্যাঁ দাওয়াতি অভিযান বা দাওয়াতি গ্রুপ, গ্রুপ দাওয়াত করেন, দাওয়াতি অভিযান করেন, যেটা করেন, অর্থাৎ টার্গেট কিন্তু লোকদের কাছে যাবে, সেটাও এই অভিযানের কাজ। এখন আমি আপনাদের কাছে জানতেছি, আপনারা 40টার ভিতরে 20 জন আসছেন, আপনারা এই 4টা কাজ যেসব ইউনিটে প্রতি মাসে হয়, এই মাস কটা গেছে, 7টা গেছে কেন? এই 7টা মাসে 4টা কাজ নিয়মিত হয়েছে, কোন কোন ইউনিটের তারা একটু হাত তোলেন কষ্ট করিয়া। এই 4টা প্রোগ্রাম প্রতি মাসে হয়েছে, কোন এটা হয়েছে কি?
হয়েছে, কিন্তু মাঝে মাঝে বাদ গেছে ধরুন ইয়ার কারণে আমাদের।
আচ্ছা, 4টা করে হলে 7 মাসে কটা? 28টা। অন্তত 20টা হয়েছে কার কার হাত তোলেন তারা? 20টা হয়েছে তাদের অনেক কম। 1, 2, 3, 4, 5, 6, 6টা। আপনি গণবেন, এটা যৌথভাবে করতেছি তো ইন্ডিভিজুয়াল না, আপনি গনে আমার। তাহলে কটা গণলেন এখানে? এই 7 মাসে মাসে হলো 4টা করে প্রোগ্রাম হলে 4 7টা কত? 28টা। বলছে 20টা, তাতে মাত্র 6-7 জন হাত তুলছে, এটা হলো 20টার মতো ইউনিট আসছে, 40টার তো অনেক আসে না। হ্যাঁ, হাত তুলছে তো।
ধরেন আমি 20ই ধরছি, 20 জন আসছেন, পরে যেগুলো আছে 20 জন আইছেন, আর তার ভিতরে মাত্র 7টা ইউনিটে হাত তুলছে তারা, যারা 20টা প্রোগ্রাম হয়েছে। আচ্ছা, মাসে অন্তত কমপক্ষে দুইটা হয়েছে কার কার? এর মধ্যে দুইটা। আগে যারা তুলছেন তারাও তুলতে পারে, আমি দেখি কমপক্ষে দুইটা হয়েছে। মানে যেখানে যেখানে সে অন্তত দুইটা, 7 মাসে 14টা প্রোগ্রাম হয়েছে ইউনিট পর্যায়ে। হ্যাঁ,
ইউনিট তো ওয়ার্ডই তো ইউনিট।
মানে হাত তুলছে? হ্যাঁ, 14 জন। 14 জনের তাইলে বাকি দুইটা প্রোগ্রামও হয় নাই, একটাও হয় নাই। এরকম কি কোনো ইউনিট আছে? সেক্ষেত্রে এই 6 মাসে কোনো প্রোগ্রামই করতে পারেন নাই, এরকম কি কেউ আছে? আলহামদুলিল্লাহ, অন্তত একটা হলেও হয়েছে। কিন্তু আমাদের কথা হলো প্রতি মাসে এই 4টা প্রোগ্রাম করলে সেই ইউনিটটা কি, এই 4টা প্রোগ্রাম করলে সেটাকে আমরা পূর্ণাঙ্গ একটা ইউনিট। আর সেই ইউনিটের আর কি কি কাজ আছে একজনে বলেন দেখি, ইউনিট সভাপতি একজন বলেন আপনি, হ্যাঁ, ইউনিট সভাপতি একজনে বলেন দেখি আর কি কি কাজ আছে ইউনিটের। ইউনিটের বৈশিষ্ট্য 4টা প্রোগ্রাম করবে, আর কি করবে তারা?